আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো গত একটা ভিডিওতে আমি পোস্ট করছিলাম এই বয়স্ক এই প্যারেন্টস মুরগিগুলাকে বিক্রি করার জন্য। তো আপনারা অনেকেই আমাকে সাড়া দিছেন, অনেকে আমাকে SMS দিছেন, কল দিছেন। তো এখন কথা হচ্ছে গিয়া, আপনারা যে দাম বলেন সেই দামে আমি বিক্রি করতে পারবো না। কারণ হচ্ছে একটাই, আমার এই মুরগিগুলা এই 6-7 মাস ধরে অলরেডি ডিম পাড়তেছে। এগুলা কিন্তু আরও প্রায় যদি 2 বছর ধরেন তাহলে আরও প্রায় এগুলা 1.5 বছরের মতো ডিম পাড়া বাকি রয়ে গেছে। এখন কথা হচ্ছে গিয়া, আরও 1.5 বছরের মতো না হই হোক, মিনিমাম আপনার 1 বছরের মতো আরও এগুলা ডিম পারবে। এখন 1 বছরের মতো ডিম পারবে, এই 1 বছরের মতো ডিম পাড়া অবস্থা থাকা সত্ত্বেও আমি যদি এত অল্প টাকা বিক্রি করে দিই, তাহলে আমি যে এতদিন লালন পালন করলাম, ধরেন 7 মাস ধরে ডিম পারতেছে, 7 মাস আর মুরগিগুলা ডিমে আসছিল 5 মাসের মাথায়, ওইদিকে 5 মাস এদিকে 7 মাস, 1 বছর, মোটামুটি 1 বছরের মতো আমি এগুলাকে লালন পালন করছি, খাদ্য খাওয়াইছি। তো ওই দিকটা চিন্তা করলে পরে আমার যে খরচটা হইছে সেই খরচের তুলনায় আমার একটা দাম বলা লাগে। যেহেতু আমার পারিশ্রমিকটা একটু কমই আসতেছে, কম বলতে কি আমার পারিশ্রমিক নাই বললেই চলে, শুধু দেখা যাইতেছে কি আমার খাদ্য খরচটা প্লাস হচ্ছে গিয়া এই টুকটাক যে ওষুধপাতি এগুলো আছে, এই খরচটুকু আমি তোলার জন্য এত দাম বলতেছি। আর আপনারা যারা যে দাম বলেন, ধরেন 900 টাকা 1000 টাকা পিস, কেজি না, তো তাদেরকে বলি মানে এই দর আমি বিক্রি করব না। কারণ হচ্ছে গিয়া আমাদের এদিকে ফাউমি মুরগির, দেশি মুরগির হচ্ছে 500 থেকে 600 টাকা কেজি, আর আমার এই মুরগিগুলো তো মাশাল্লাহ 3 কেজি 2.5 কেজি মিনিমাম হবে। তো আমি যদি এগুলোর বিক্রি করতে চাই তাহলে দেখা যাবে কি এগুলা মিনিমাম 400 টাকা কেজি আমি বিক্রি করতে পারবো। এখন দেখা গেল আমি যদি 400 টাকা কেজি বিক্রি করি, 2 কেজির দাম দাঁড়াইতেছে 800 টাকা, 3 কেজির দাম দাঁড়াইতেছে 1200 টাকা। এগুলো মিনিমাম 3 কেজিই হবে, হয়তো 1-200 গ্রাম কম হতে পারে, মিনিমাম 3 কেজিই হবে। তো আমি কেজি হিসাবেও যদি বিক্রি করতে যাই তাহলে দেখা যাবে কি আমি মিনিমাম 1200 থেকে 1100 টাকা পার পিস পাবো। তো ওই দিক চিন্তা করলেও আপনার মিনিমাম 1000 টাকার উপরে দাম বলতে হবে। আর যদি আপনারা এই যে 900 টাকা বলেন, 1000 টাকা বলেন, 800 টাকা বলেন, তো যারা নিতে চান ভালো করে বুঝবেন, বুঝে শুনে দাম বলবেন। আর না হয় এই যে অযথা আমাকে ফোন দিয়ে SMS দিয়ে আপনারা বলেন ভাইয়া 600 টাকা, 700 টাকা, 1000 টাকা। তো আমি ওইসব মানুষদেরকে বলবো যারা কিনা 600 টাকা বলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, 700 টাকা যারা বলে যে ভাইয়া আপনার পক্ষে এই রানিং ডিম পাড়া মুরগি নেওয়া সম্ভব না, কারণ যেহেতু আপনি এই বিষয়ে একটু ঘাটাঘাটি করতেছেন, তার মানে আপনার ওইটা বোঝা উচিত যে রানিং ডিম পাড়া মুরগ 600 টাকা 700 টাকা দিয়ে কেউ বিক্রি করবে না। হ্যাঁ, বিক্রি করতে পারে যেটা আপনার 4 মাস 5 মাস ওইটা বিক্রি করতে পারে, কিন্তু আপনাকে বলবে কি যে এটা ডিম পাড়া শুরু করছে। তো দিন শেষে দেখা যাবে কি আপনি মুরগগুলা কিনলেন, কেনার পরে আপনি বুঝতে পারবেন যে এগুলো এখনো ডিমে আসে নাই, আপনি এক ধরনের প্রতারিত হয়ে যাবেন।
তো তাই আমি বলি আপনাদেরকে, যারা নিতে চান ভালো একটা দাম বলবেন। আর আমি যে কথাটা বলছি ওই কথাটা মাথায় রাখবেন, এগুলা ওজনে আপনার 3 কেজির মতো, কেজি হিসাব বিক্রি করলেও আমি 1100 টাকা 1200 টাকা পাবো। তো যাই হোক, এই জিনিসটা বুঝে যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আমিও চেষ্টা করব আপনাদের যাতে লস না হয়, আমারও তো লস না হয়, সেই হিসেবে বিক্রি করার জন্য। তো মোরগ নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।